আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তা হল ঈমান দুর্বল হয়ে যাওয়া। আজ আমরা দেখি নামাজ পড়ি কিন্তু মন বসে না, গুনাহ ছাড়ার কসম করি কিন্তু আবার ফিরে যাই, ওয়াজ শুনে কাঁদি কিন্তু কয়েকদিন পর আবার আগের মতো হয়ে যাই। প্রশ্ন হল, এর কারণ কি আর এর প্রতিকারই বা কি? প্রথম অংশ, ঈমান কি? প্রথমেই জানতে হবে ঈমান কি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হল আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রসূলগণ, আখেরাত এবং তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস করা। সহি বুখারী ৫০, সহি মুসলিম ৯। হাদিসে জিবরিল। এবং আরেক হাদিসে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের ৭০-এরও বেশি শাখা আছে। সহি মুসলিম ৩৫, সহি বুখারী ৮। অতএব বোঝা গেল ঈমান বাড়ে ও কমে। দ্বিতীয় অংশ, ঈমান দুর্বল হওয়ার কারণসমূহ। ১. গুনাহে লিপ্ত থাকা। গুনাহ ঈমানকে ধীরে ধীরে হত্যা করে। আল্লাহ তাআলা বলেন, বরং তাদের অন্তরের উপর জং ধরে গেছে তাদের কৃতকর্মের কারণে। সূরা মুতাফফিফিন ১৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সহি মুসলিম ২৩১। গুনাহ বাড়তে থাকলে অন্তর অন্ধ হয়ে যায়, ঈমান দুর্বল হয়ে পড়ে। ২. নামাজে অবহেলা। নামাজ ঈমানের মেরুদণ্ড। নামাজ দুর্বল হলে ঈমানও দুর্বল হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজ। সহি মুসলিম ৮২। ৩. দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। আজ আমাদের চিন্তা টাকা, মোবাইল, ফলোয়ার, ভিউ। আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দাও। সূরা আলা ১৬ থেকে ১৭। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার। সহি মুসলিম ২৯৫৬। ৪. মৃত্যুকে ভুলে থাকা। যে মৃত্যু ভুলে যায় তার ঈমান দুর্বল হয়। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো। সহি তিরমিজি ২৩০৭। হাদিসটি সহি। ৫. খারাপ সঙ্গ। খারাপ বন্ধু ঈমান নষ্ট করে দেয়। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। সহি তিরমিজি ২৩৭৮। হাদিসটি হাসান সহি।
তৃতীয় অংশ, ঈমান শক্তিশালী করার প্রতিকার। ১. খাঁটি তওবা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম ৮। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে ৭০ বারের বেশি তওবা করতেন। সহিহ বুখারী ৬৩০৭। ২. কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা। আল্লাহ বলেন, মুমিন তো তারাই যখন আল্লাহ নাম উচ্চারণ করা হয় তাদের হৃদয় কেঁপে ওঠে। সূরা আনফাল ২। ৩. পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ দ্বীনের স্তম্ভ। সহিহ তিরমিজি ২৬১৬। ৪. নেক সঙ্গ গ্রহণ করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা তওবা ১১৯। ৫. আখেরাতকে স্মরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে নিজের নফসকে দমন করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে। সহিহ তিরমিজি ২৪৫৯। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, ঈমান দুর্বল হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু ঈমান দুর্বল অবস্থায় মারা যাওয়া ভয়াবহ। আজই সিদ্ধান্ত নিন, গুনাহ ছাড়ব, নামাজ ঠিক করব, তওবা করব। আল্লাহ আমাদের ঈমানকে শক্তিশালী করুন। আমিন।